না না, আমি হৃদয় ছাড়া অন্য কারোর বউ হতে পারবো না। কারণ না, আমি তো হৃদয়কে ভালোবাসি। ওকে ছাড়া স্বামী হিসেবে আমি আর কাউকে পেতে চাই না। আমি তো কল্পনাই করতে পারি না আমি হৃদয় ছাড়া অন্য কারোর ঘরের বউ হব। কিন্তু হৃদয়, হৃদয় কোথায়? ও এখন আসছে না কেন? হৃদয়,
আমি তোমার ছাড়া কেমনে থাকবো একা করে? আমার বুকটা ভেঙে তছনছ করে তুমি অন্য কারো ঘরে চলে যাবা, আমি সেটা দেখতে পারবো না।
হৃদয়, তুমি এখানে কেন? হৃদয়, তুই কোনো কথা কস না কেন? আমি তো তোর মন প্রাণ দিয়ে ভালোবাসি। যে যারে ভালোবাসে তারে ছাড়া কি সে থাকতে পারে ক?
পারবো, কেন পারবো না? আমি তো তোর ভালোবাসি না। আমি তোরে ভালোবাসলে আমি তোরে কি দিতে পারব? আমার টাকা পয়সা নাই। আর তুই যারে বিয়ে করতেছিস না, তার অনেক টাকা পয়সা। তোরে সবসময় শাড়ি গয়না দিয়া সারাক্ষণ সুখে রাখতে পারবো। আমি কি সেটা পারবো? আমি তো নিরাপয়, আমার কিছু করার নাই।
কেন করার নাই, কেন করার নাই তোর? যখন তুই আমারে ভালোবাসছিলি তখন তো এত কথা ছিল না। আমি চাই না শাড়ি গাড়ি, আমি চাই না টাকা পয়সা, আমি তোরে চাই হৃদয়, আমি তোরে ছাড়া বাঁচতে পারবো না।
কেন পারবি না?
আমি যদি তোরা ছাড়া বাঁচতে পারবি, তুই পারবি না কেন আমার ছাড়া বাঁচতে? আমি তোর ছাড়া অনেক সুখে থাকবো।
না, মিথ্যা কথা, তুই আমার ছাড়া বাঁচতে পারবি না, পারবি না। আমি জানি ময়না ছাড়া হৃদয় কোনোদিনও বাঁচতে পারবো না। তুই মিথ্যা কথা কইতেছিস, কেন মিথ্যা কইতেছিস? দেখ, আমি সবকিছু ছেড়ে তোর কাছে আইসা পড়ছি হৃদয়, আমি একেবারে পালাই আইসা পড়ছি। চল চল, আমরা অনেক দূরে যাই, অনেক দূরে কোথাও গিয়ে দুজন সুখে শান্তিতে সংসার করি। চল হৃদয়, চল।
তুই কি কইতেছিস ময়না? আমি তোরে নিয়ে পালাই যাবো? না না ময়না, আমি তোরে নিয়ে পালাই যেতে পারবো না। তাছাড়া আমি চাই না আমার মতো একটা গরিব অসহায় ছেলের জন্য তোর এই নিষ্পাপ ফুলের জীবনটা নষ্ট হয়ে যাক। নষ্ট হলে আমার জীবন নষ্ট হোক, আমি চাই না আমার কারণে তোর জীবন নষ্ট হয়ে যাক। তাছাড়া আমি চাচা চাচি তো অনেক ভালোবাসি, আমি তাকে মনে চাই না কোনো আঘাত দেওয়ার জন্য না, আমি চাই না। তুই যা, তোর তো আজকে বিয়া, লাল টুকটুক শাড়ি পরে আজকে যখন বাস করে ঢুকবি না, দেখবি তোর তোর বরটা না তোর অনেক আদর করবো।
কি কইলি তুই? আমি অন্য কারোর বউ হমু, অন্য কোনো ছেলে আমারে আদর করব? তুই কেমনে কইতে পারতেছিস এই কথাগুলো হৃদয়, কেমনে কইতে পারতেছিস? কথা তো এমন ছিল না, কথা ছিল তুই আমারে বিয়ে করে তোর ঘরের বউ বানাবি, আর তুই তুই এই একই মুখে আজকে অন্য কথা কইতেছিস। না না হৃদয়, আমি পারবো না, আমি পারবো না তোকে ছেড়ে অন্য কারোর বউ হইতে। আরে আরে ওই বেঈমান, তুই কেমনে কইতে পারতেছিস এই কথাগুলা? তোর কি একটু কষ্ট হইতেছে না? তোর কি বুক পেয়া ফাইটে যাইতেছে না? দেখ, আমি তোর সাফ সাফ একটা কথা কইয়া দিতেছি, আমি ময়না যদি তোর ঘরের বউ হইতে না পারি, আমি ময়না অন্য কারোর ঘরের বউ হইতে পারবো না। আর তুই তোর চাচা চাচিরে ভালোবাসিস, তাতে আমার কি, আমার কি? আমি তো তোরে ভালোবাসি। দেখ, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝতে চাই না। আমি একেবারে বাড়ি থেকে আইসা পড়ছি, তোর কাছে আইসা পড়ছি। তুই আমারে নিয়ে কই যাবি কই না যাবি আমি কিচ্ছু জানি না, আমি জানতে চাই না। চল না হৃদয়, চল চল।
খবরদার, এই কথা একবার মুখ দিয়ে বাইর করবি না। তুই এখন কই যাবি? তুই এখন বাড়িতে যাবি, তুই এখন তোর হাজবেন্ডের কাছে যাবি। তুই বাড়িতে যা, বাড়িতে যা কইতাছি, যা কইতাছি যা। আমি চাই না আমার এই নষ্ট জীবনের সাথে তোরে জড়াইতে। যা।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু আমার ভালোবাসা বুঝলি না, তুই যেহেতু আমার ভালোবাসাকে মানতে চাইলি না, স্বীকার করলি না, ঠিক আছে ঠিক আছে, এই যে আমি মনে তোর জীবন থেকে চলে গেলাম, চলে গেলাম। বেইমান বেইমান, তুই ভালো থাকিস।
তুই যা, তুই যা, আমি ময়না, আরে এই ময়না, তুই আমার ছেড়ে চলে গেলি ময়না। আর আমি তো আমার মনের কথা কই নাই ময়না, আমি তো আমার মনের কথা কই নাই, তুই কেন বুঝলে না ময়না? আরে আমি আমার মনের কথা কই নাই, তুই কেন বুঝলি না ময়না? আমি তোর ভালোবাসি ময়না। ময়না, আমি তোর ছাড়া বাঁচব না ময়না, তুই আমার ময়না।
ময়না রে খুঁজে পাইতেছি না, এই ঘরেও নাই, এই তো ওই ঘরে আছে না, এই ঘরেও নাই, তাহলে কই গেল? আমি এখন কই আর ভাইজান রে আমি এখন কি কমু? যদি আইয়া জিগাই ময়না কই, আমি কি উত্তর দিব? হ্যাঁ ময়না তুই কই গেলি? আমি এত করে না করে এই মেয়েটা একটা কথা আমার শোনে না। এখন আমি কি করবো? বরযাত্রী আনের সময় হয়ে গেছে।
হ্যালো, আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো দইয়ের কথা বলছি। আর ওই বসে দইটা একটু বেশি ভালো করে নিবি, আমার একমাত্র বোনের বিয়ে না। আর তাছাড়া আমার একটা নাম আছে, দই ভালো না হলে বরযাত্রীকে খাওয়াবো কি করে? আচ্ছা ঠিক আছে তাহলে রাখ, আমি যাবো। হ্যাঁ আচ্ছা রাখ। এই ময়নাকে রেডি রাখছো তো?
হ্যাঁ রেডি হয়েছে, তুমি চিন্তা করো না।
বরযাত্রী কিন্তু রাস্তায়, আর ওকে রেডি হতে বলো ভালো করে, আবার আমি বরযাত্রীকে আগায় নিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও তাহলে, আমি দেখতেছি, তুমি চিন্তা করো না, যাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আল্লাহ, আমি তো মিথ্যা কথা কইয়া দিলাম যে ময়না রেডি আছে, কিন্তু ময়না তো খুঁজেই পাইতেছি না, আমি এখন কই যাবো খুঁজতে? আল্লাহ তুমি সব কিছু রক্ষা করে, এই মান সম্মান যদি আমাদের নষ্ট হয়ে যায়, এই মুখ আমরা গ্রামে দেখাইতে পারবো না। ওই ময়না কই খুঁজবো এখন? ময়না কই গেল? কই গেছিলি তুই? কি হলো, কথা কস না কেন? কই গেছিলি?
তোমরা আমারে মাফ করে দিও ভাবি, আমি একটা বড় ভুল করতে গেছিলাম, আমি বুঝতে পারি নাই ভাবি, আমি বুঝতে পারি নাই।
কি কস তুই? ও তুই তাহলে সেই হৃদয়ের কাছে আবার গেছিলি?
ভাবি আমি আর কোনোদিন যাবো না, আর কোনোদিন যাবো না তোমাদের মান সম্মান নষ্ট করার মতো।